আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা করে কালার আছে, চারটা কালারই দেখার মতো। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এখানে দেখেন সাদা বাহারের লেস লাগানো আছে, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, এমনকি নিচের প্যানেলটাও খুবই সুন্দর। নিচের প্যানেলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কোনো মানুষের হবে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga boutiques exclusive collection, wholesale price থাকবে মাত্র আটশো টাকা। হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। হোলসেল প্রাইস মাত্র নয়শো। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, খুবই সুন্দর সাদা বাহারের লেস লাগানো আছে, দেখার মতো ড্রেস। নামাজি ওড়না, salwar free size, body free size, wholesale price মাত্র আটশো টাকা। যারা যারা নিবেন শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট ধরে নিতে পারবেন, আপনারা ভাঙে ভাঙেও নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ এক কথা অসাধারণ। আমাদের দোকান থেকে যদি থ্রি পিস অর্ডার করতে হয় সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটা কালারই দেখার মতো। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, মাত্র আটশো টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পাবেন, মাত্র আটশো। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সেম সেম কালারের ক্যাটালগ আছে। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার দেখেন খুবই সুন্দর, চারটা কালারই দেখার মতো। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র আটশো। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। হৃদয় জানি একটু ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, wholesale price মাত্র আটশো টাকা। যা যা লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। ভিডিওটা যারাই দেখতেছেন একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর, মাত্র আটশো, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। একটু সামনে টান দে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র আটশো, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। মাত্র আটশো, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। সেট ধরে নিতে পারবেন, আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পাবেন। মাত্র আটশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনের সাথে সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন। মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ওটি ঠিক কর, ওটি ক্লিয়ার করে হালা,
এটাও প্যাডেল, এটাও প্যাডেল, এটাও সালোয়ার প্রিন্টের, এটাও এটা পাঞ্জাবি।
ওটি ক্লিয়ার কর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র আটশো, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, খুবই সুন্দর, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, এগুলো ছাড়াও আরো ডিজাইন আছে।
এগুলো ছাড়াও আরো ডিজাইন আছে, যারা আসবেন দোকান আসলে দেখে দেখে নিতে পারবেন। মাত্র আটশো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা boutiques exclusive collection, wholesale price মাত্র আটশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন, যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন। ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র আটশো টাকা গঙ্গা বুটিক্স। আসসালামু আলাইকুম।